আমি প্রথমেই নিউ ব্যারাকপুরবাসীদের ধন্যবাদ জানাচ্ছি। তারা সহযোগিতা না করলে এই এত বড় কাজটা করা এবং চিন্তা ভাবনা করাটা সম্ভব হতো না। পৌরসভার পক্ষে এটা নিজে নিজে করা সম্ভব হতো না, যতক্ষণ না মানুষ তাতে অংশগ্রহণ করছেন, সমর্থন দিচ্ছেন। এখানে পৌরপ্রধান খুব সুন্দরভাবে বলেছেন আপনাদের কাছে যে কি কি হচ্ছে, কি কি হবে এবং কার মানসিকতার ফল এই ধরনের উন্নয়নের প্রকল্প, সে কথা প্রবীর সাহা চেয়ারম্যান বলেছেন। আমরা আজকে আনন্দিত যে আজকের এই মঞ্চে আমাদের সঙ্গে রয়েছেন নবনিযুক্ত অধ্যক্ষ এপিসি কলেজের সুগত সেন, তিনি এখানে রয়েছেন, তাকে সম্মান জানাই। এবং আমাদের অধ্যাপিকা, অত্যন্ত পুরনো অধ্যাপিকা, এই এপিসি কলেজের টিচার ইনচার্জও ছিলেন, চৈতালি ম্যাডাম, তিনি এখানে এসেছেন, আমি তাদের সম্মান জানাই। এখানে উপপৌর প্রধান সহ সমস্ত কাউন্সিলররা রয়েছেন, ইও সাহেব রয়েছেন, বড়বাবু রয়েছেন, পৌরসভার সঙ্গে যুক্ত যারা আছেন তারা এখানে উপস্থিত আছেন। তারা না থাকলে এই কাজটা সম্ভব হতো না। আমি তাদের ধন্যবাদ জানাই। এবং আপনারা এখানে বসে আছেন, আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা একটা অভিনব প্রকল্প যা মাননীয় মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত এবং তিনি গ্রহণ করেছেন। এই ধরনের প্রকল্প কাদের চিন্তার ফসল হতে পারে? যারা মানুষের কথা ভাবে, যারা মানুষের পাশে থাকার অঙ্গীকারকে বাস্তবায়িত করার চেষ্টা করে, তাদের মস্তিষ্ক প্রসূত এই ধরনের প্রকল্প হতে পারে। কেউ ভাবতে পারে যে আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ পাড়াটা আমার, কত আপন পাড়া আমার, আমি এই পাড়াতেই থাকি, কেউ বা এই পাড়াতেই জন্মেছি, জন্মে কত সুখ দুঃখের সাথী হয়েছি, সেই রাস্তা কিংবা ড্রেন কিংবা আলো এই আমার পাড়ায় যদি ভালো করে হয়, তাহলে আমি নিজেকে সমৃদ্ধ মনে করব। এটা এই যে সম্মান, নিজেকে সম্মান দেওয়া, এই জায়গাটাকে, এই ক্ষেত্রটাকে তৈরি করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পাড়া এই কাজটার দরকার। সমাধান কি? আমরা সবাই মিলে আসুন না সমাধান করি। তাই বুথে, প্রত্যেকটা বুথ, প্রবীর সাহা বলেছেন যে 80,000 বুথ আমাদের এই রাজ্যে, এবং 80,000 বুথে প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে বরাদ্দ। অর্থাৎ আমাদের অর্থকোষ থেকে 8,000 কোটি টাকা, যা বাংলার টাকা, বাংলার এই টাকাতে কারুর ভাগিদারি নেই, কারুর অংশীদারি নেই, পুরোটাই রাজ্যের কোষ থেকে এই টাকা দেওয়া হয়েছে এবং সেই মতো এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার কাজ হচ্ছে। আজকেও নবব্যারাকপুরে হবে 237টি কাজ। ভাবা যায়? কোথাও রাস্তা, কোথাও আলো, কোথাও ড্রেনেজ সিস্টেমকে ঠিক করা, এই যে কাজ একসাথে 237টি কাজে একসাথে আজকে উদ্বোধন হবে। তো নব ব্যারাকপুর, 20টি ওয়ার্ডের এই নব ব্যারাকপুর ছোট পৌরসভা যেগুলো আছে তার মধ্যে একটি, তাতে 237টি এই কাজ হচ্ছে। সুতরাং আমরা আজকে এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। তিনি যেভাবে এই কাজগুলো করছেন, তার যে প্রকল্পগুলো সেগুলো বিশ্বে স্বীকৃতি পায়, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এটাও কিন্তু বিশ্বে স্বীকৃতি পাবে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। সুতরাং তিনি এটা ভাবছেন, করেছেন, করছেন, বাস্তবে রূপ দিচ্ছেন। এবং বলছিল যে 11,000 কিলোমিটার রাস্তা পথশ্রী 2-এ, ওটা আরবান এরিয়ায়, আর গ্রামীণ এরিয়ায় আরও 9,000 কোটি, 9,000 কিলোমিটার রাস্তা, অর্থাৎ সব শুদ্ধ 20,000 কিলোমিটার রাস্তা এই বাংলায় পথশ্রী 2-এ হবে। সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার নির্দেশে এই কাজ হচ্ছে এবং অর্থ দপ্তরের পক্ষ থেকে যা সেখানে দেওয়ার কথা, অর্থনৈতিক যা করার কথা, সাপোর্ট যে দেওয়ার কথা, সেটা ইতিমধ্যেই দেওয়া হয়েছে এবং গত ক্যাবিনেটে সেটা পাস হয়েছে। ক্যাবিনেটে পাস হওয়ার পরে তাকে আমাকেই বলেছিলেন প্রেসটা করতে। আমার প্রেস করতে গর্ব হচ্ছিল যে আমরা এত কিলোমিটার রাস্তা এখানে আমরা করছি সারা বাংলা জুড়ে, আরবান এরিয়া এবং গ্রামীণ এরিয়ায়। তো এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে চিন্তা তিনি করছেন, তার মতো মানবিক আর একজন পাওয়া যাবে কি না এটা চিন্তার বিষয়। সব দিকে তার চোখ আছে, আমরা যদি একটা কখনো কোনো প্রয়োজনে কোনো কিছু মেসেজ করি, এক সেকেন্ডের মধ্যে একজন মুখ্যমন্ত্রী ধরেন এবং দেখেন, সেই মেসেজের উত্তর দেন, এরকম মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে নেই। সারা ভারতবর্ষে, সেটা শুধু আমাকে নয় কিন্তু, এটা আমি ব্যাপার নই, সবার ক্ষেত্রেই এটা করেন। সুতরাং এইভাবে মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, দেখুন, তার মধ্যে আবার দলীয় কাজও থাকে। আমি আজকে অধ্যাপক, অধ্যক্ষ এদের নিয়ে বসে দলের কথা বলবো না, আমি সচেতন সে সম্পর্কে। কিন্তু এটাও ঠিক যে রাজনৈতিকভাবে যারা নির্বাচিত হয় তারা কোনো দলের রিপ্রেজেন্টেটিভ হয়েই প্রথমে নমিনেশন পায়, তারপরে সে নির্বাচনে লড়াই করে জেতে। তো সেখানে দাঁড়িয়ে তার যে কাজ, একদিকে প্রশাসনিক আর একটা দিকে দলীয় কাজ, সেটাও কিন্তু তিনি বাদ দেন না। মালদায় যাবেন, মুর্শিদাবাদে যাবেন, আবার ফিরবেন, আবার কুচবিহারে যাবেন। এটা ভাবা যায় যে এইভাবে তিনি প্রত্যেকটি জেলার সাথে প্রশাসনিকভাবে এবং দলীয়ভাবে নিজেকে সম্পৃক্ত রাখেন। আমরা এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি বাংলার ভালো শুধু নয়, সারা দেশের ভালো হোক এটা চান। বিএলওদের মৃত্যুর কথা প্রবীর সাহা বলছিলেন, আমরা অত্যন্ত দুঃখিত। আর বহু মহিলা বিএলওরা মারা গেছেন, আত্মঘাতী হয়েছেন। আমরা তাদের আত্মার শান্তি কামনা করি, আমরা পরিবারের পাশে আছি। এটা এই মৃত্যু মিছিল বন্ধ করা যেত, এই মৃত্যু তো হতো না। আমরা বলছি না, আমরা এই সরকার থেকে বলছে তা কিন্তু নয়। এই ঘটনাগুলি যারা আত্মঘাতী হয়েছেন তারা নিজেরা তাদের উপর চাপ সৃষ্টি করে তারা নিতে পারছেন না, সেটা কথা তারাই লিখে গেছেন। সুতরাং খালি আমার রাজ্য নয়, মৃত্যুর কোনো জাত হয় না, মৃত্যুর কোনো শ্রেণী হয় না, সম্প্রদায় হয় না, রাজ্যের মধ্যে ভাগাভাগি হয় না। আমরা উত্তরপ্রদেশের বিএলও তাদের পরিবারের পাশে আছি, আমরা রাজস্থানে যে বিএলওরা মারা গেছেন তাদের পরিবারের পাশে আছি, আমরা যারা মধ্যপ্রদেশে মারা গেছেন তাদের পরিবারের পাশে আছি। আজকে খবরের কাগজগুলোয় যাদের ছবি দেয়া হয়েছে তারা কিন্তু অন্য প্রদেশে। সুতরাং সে জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি যে এই ঘটনাটাই এরকম করার প্রয়োজন ছিল না, এই আতঙ্ক তৈরি করবার প্রয়োজন ছিল না। নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, সাংবিধানিক একটা সংস্থা যা মানে স্বশাসিত সংস্থা, সুতরাং তার যাতে এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকে সেটা কিন্তু সকলেরই দেখার কাজ। সুতরাং সেই কথাই আমরা বারবার সরকার থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু যাই হোক, আমি আর এখানে কোনো দলের কথা বলছি না। তা আমরা এই মৃত্যুগুলো দেখলাম এবং আমরা সমবেদনা জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সকলের পাশে আছেন সেইভাবেই সকলের পাশে থাকবেন। এবং 237টা এই যে জায়গা, আর মানে কাজ আজকে সূচনা হবে, সেই কাজের সূচনা শুধু নয়, এটা কমপ্লিশন, কমপ্লিট করে দিতে হবে আমাদের, এটা কিন্তু করতে হবে। এটা আমরা তাড়াতাড়ি, আমি বলবো, পৌরসভারা দেখে নেবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে আঙ্গিকে ভেবেছেন সেই ভাবনাকে বাস্তবে রূপ দিতে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব। দেখুন, গতকাল আমি এসেছিলাম, গত পরশুদিন ভোর রাত্রে ঠিক পাশে বিশরপাড়ায় একটা আগুন লেগে গিয়েছিল, খুব বিধ্বংসী আগুন। আরও বড় হতো যদি সিলিন্ডারগুলো গ্যাসের ফেটে যেত, তাহলে আরও বড় কোনো বিপদ হয়তো ঘটতে পারত। ওপরওয়ালা কৃপায় সেটা হয়নি, কিন্তু অনেকগুলো দোকান, মানুষের সেই দোকান জীবিকা তার ওপর নির্ভর করে, সেগুলো পুড়ে গেছে। পরিবার, তাদের থাকার জায়গা, সেই থাকার জায়গাগুলো ভস্মীভূত হয়ে গেছে। আমরা কালকে সেখানে গিয়েছিলাম। ভোটটা ব্যাপার নয়, আমরা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করি, ফেডারেল স্ট্রাকচার, কোথাও ভোট আমাকে না দিতে পারে। আমি যেহেতু ওখানেও বলে এসেছি মাইকে, এখানেও বলছি, ভোট কেউ না দিতে পারেন, কিন্তু ভোটার যে আছেন, অর্থাৎ মানুষ, খালি ভোটার নয়, মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্বটা আমাদের যে দায়িত্ব আছে তার থেকে আমরা কখনো বিরত হব না, বিচ্যুত হব না, এটা আমরা বলতে চাই। ভোট তো আপনার অধিকার, আপনি কাকে দেবেন সেটা আপনার অধিকার। আমি আমার কথা গিয়ে বলতে পারি আপনার কাছে, আমার দলের কথা বলতে পারি, আমার সরকারের কথা বলতে পারি, কিন্তু আপনার অধিকারটা আমি ছিনিয়ে নেওয়া আমরা সেটা করি না। আপনি যাকে ইচ্ছে ভোট দেবেন, ভোট দেওয়ার সময় ভাববেন কারা আপনার পাশে ছিল, এইটা আমরা খালি বলে এসেছি। তো সেখানে দেখুন, একজন মানুষ তার বাড়িটা দিয়ে দিয়েছে ওই ছটি পরিবারকে, তারা থাকছেন সেখানে। সেখানে তাদের তো থাকতে হবে। ছটা পরিবারের বাড়ি জ্বলে পুড়ে গেছে, একদম পুরোটাই ভস্মীভূত হয়ে গেছে। দোকানদারদের আমরা যতটা পারি সাহায্য করবার চেষ্টা করেছি। আর তাছাড়া আমাদের দলের পক্ষ থেকেও, যে আমি আবারও বলছি যে দলের পক্ষর কথা হয়তো আমার বলা সঠিক নয়, তো আমি সবভাবে বলছি যে আমরা কিন্তু আপনাদের সঙ্গে রয়েছি এবং সঙ্গে থাকব। আরও কতগুলো পরিকল্পনা আমি করছি, সেটা স্বাস্থ্যকে কেন্দ্র করে আমি প্রবীর সাহা এবং বাকি আমাদের, আমি পুরো দমদম উত্তর কেন্দ্রকে সম্পূর্ণভাবে একসাথে নিয়ে একটা পরিকল্পনা আমার মনে হয়েছে করার দরকার আছে। আজকে দেখেছেন তো সেবাশ্রয় যেটা ডায়মন্ড হারবারে হচ্ছে, তার দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। তো আমরাও মানুষের পাশে থাকার এর থেকে বড় কোনো কাজ হতে পারে না। স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য কি কি করা যায় সেটা আমরা বসে ঠিক করে আপনাদের যথাসময়ে জানিয়ে দেব এবং আপনাদের সকলের সহযোগিতায় আমরা জানি যে আমরা যা কিছু সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্ত ইতিবাচক পথে সেটাকে আরও বেশি মানে বিস্তৃত করা, তার সমর্থন আপনারা দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা এটা আজকে উদ্বোধন করি। এটা করার পরেই আমি চলে যাব নিমতা আরবান হেলথ সেন্টারে। সেখানে আমাদের 1টার সময় একটা মিটিং আছে। সেই মিটিংটায় দেখে আসব যে কি আরও করার দরকার আছে, কোথায় কি গ্যাপ আছে, এগুলো একটু দেখে নেব। আমি এখান থেকেই ওই মিটিংয়ে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।